শেরপুরের শ্রীবরদী উপজেলার বালিজুড়ি অফিস পাড়া সংলগ্ন সীমান্তবর্তী গারো পাহাড়ে অবস্থান নিয়েছে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি বন্য হাতি। সন্ধ্যা হলেই নেমে আসছে লোকালয়ে, নির্ঘুম রাত কাটছে সীমান্ত জনপদের গ্রামবাসীদের। বিস্তারিত থাকছে শ্রীবরদী উপজেলা প্রতিনিধি রেজাউল করিম রাজুর প্রতিবেদনে। হাতি সারাদিন পাহাড়ের গহীন জঙ্গলে থাকে। বিকেলের পর থেকে গহীন জঙ্গল থেকে হাতির দল লোকালয়ে নেমে আসে খাদ্যের সন্ধানে। ধান পাকার মৌসুম শুরু হওয়ার পর থেকেই বেড়েছে হাতির আক্রমণ। প্রতি বছরই হাতির তাণ্ডবে সীমান্তবর্তী পাহাড়ি কৃষকদের ধান ক্ষেত, সবজি ও অন্যান্য ফসল আদি বিনষ্ট হচ্ছে। কৃষকের ফসল পা দিয়ে মারিয়ে নষ্ট করে বিস্তীর্ণ আবাদি জমির ফসল। কৃষক ও এলাকার লোকজন ফসল রক্ষার্থে রাত জেগে মশাল জ্বালিয়ে সার্চ লাইট ব্যবহার করে হাতি তাড়ানোর চেষ্টা করে। হাতি থাকায় সীমান্ত সড়ক দিয়ে লোকজনের চলাচল অনিরাপদ হয়ে পড়েছে। বালিজুড়ি রেঞ্জ কর্মকর্তা সুমন মিয়া জানান, হাতির সুরক্ষায় আমাদের একটি টিম গঠন করা হয়েছে। আমরা সার্বক্ষণিক পাহারা দিচ্ছি যেন হাতির কেউ ক্ষতি করতে না পারে। হাতির আক্রমণ থেকে রক্ষা পেতে ইআরটির সদস্যদের মাঝে মশাল ও তেল বিতরণ করা হচ্ছে। আমাদের লোকজন গভীর রাত পর্যন্ত হাতির সুরক্ষায় কাজ করছে। এছাড়াও হাতির আক্রমণে ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা করে নিয়ম অনুযায়ী সহায়তা প্রদান করা হবে।